Hello everyone, good afternoon from Nuwara Eliya, the Little England. Kandy থেকে আজকে আমি নুয়ারা এলিয়াতে চলে এসেছি। নুয়ারা এলিয়া অত্যন্ত সুন্দর। নুয়ারা এলিয়া দেখতে একদম ইংল্যান্ডের মতোই। 1846 সালে ব্রিটিশরা এই শহরের গোড়াপত্তন ঘটিয়েছিল। নুয়ারা এলিয়া চায়ের জন্যে খুবই বিখ্যাত। প্রচুর চা চাষ হয়ে থাকে এখানে। নুয়ারা এলিয়াতে রয়েছে বিশাল সব পাহাড়। এই যে দেখতে পাচ্ছ, পাহাড়ের উপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে। সামনে যে মাঠের মতো জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো নুয়ারা এলিয়া রেসকোর্স গ্রাউন্ড। এখানে ঘোড়দৌড় হয়ে থাকে। সামনে কয়েকটা ঘোড়াও দেখা যাচ্ছে। আমি চলেছি গ্রেগরি লেক আর গ্রেগরি পার্ক দেখার জন্যে। তারপর সেগুলো দেখা শেষ করে যাব নুয়ারা এলিয়া পোস্ট অফিস দেখতে। Nuwara Eliya post office is the first post office in Sri Lanka, যেটা one of the UNESCO World Heritage Sites. তো গ্রেগরি লেক দেখতে চলেছি, তারপর নুয়ারা এলিয়ার অন্যান্য জায়গাও দেখে বেড়াবো।